বলবো কি আর দমের কথা, তা বলা যায় না যথাতথা। যা শুনলে ঘুরায় মাথা, না জানিলে জীবন বৃথা। এখন তবে শুনো ভাই, দমতত্ত্বের আভাস দিয়ে যাই। মানব নাসিকায় ছিদ্র দুটি, ডানে এক আর বামে অন্যটি। ডান ছিদ্রকে সাধক সাধিকা বলিয়া থাকেন দক্ষিণ নাসিকা। দক্ষিণের নাম চন্দ্রস্বর আর বামের নাম সূর্যস্বর। চন্দ্র মানে রাতের বেলা, প্রভু খেলছেন নিগূঢ় খেলা। সূর্যস্বর দ্বারা দিন বোঝায়, যেমন চন্দ্রের পর সূর্যোদয়। দক্ষিণে থাকিয়া বাহাত্তর পল, সূর্য বলে এবার বামে চল। দক্ষিণ বামের এই ঘূর্ণি পাকে মাঝখানে একটু সময় থাকে, তখন দুই নাকেতে সমান তালে এক গতিতেই শ্বাস চলে। মাত্র দশ পল সময় তার স্থিতি, তখন সাধন কর্মে রাখো প্রীতি। করিলে তখন অন্য সব কার্য, নিশ্চিত তাহার ধ্বংস অনিবার্য। গোপন রেখে গেলাম কিছু তত্ত্ব, তা জানতে করো গুরুর আনুগত্য। শুনিলে সেই দমের মহাতত্ত্ব, মহা আনন্দে তুই হবি মত্ত। শ্রীগুরুর শ্রীবাণী মহাসত্য, শুনিলে কাটিবে তর মনের ভ্রান্ত। বিষয় দমের তত্ত্ব।